তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি Panasonic H C P V hundred এই ভিডিও ক্যামেরাটার focus assist feature নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, ক্যামেরাতে দুভাবে ফোকাস করা যায়। একটা হচ্ছে অটো ফোকাস, যেটা অটোমেটিক্যালি ক্যামেরা নিজে করে তার সফটওয়্যারের মাধ্যমে। আর একটা ব্যাপার হয়, সেটা হচ্ছে ম্যানুয়াল ফোকাস, মানে যেটা আমরা যারা নিজেরা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করি, আমরা ম্যানুয়ালি লেন্সের যে ফোকাস রিং থাকে সেটাকে অ্যাডজাস্ট করে আমরা ফোকাস করি। এবার ম্যানুয়াল ফোকাসের সময় অনেক সময় কি হয়, আমরা বুঝতে পারি না যে আমাদের ফোকাসটা আদৌ ঠিকঠাক জায়গাতে হলো কি না। ঠিক আছে, অটো ফোকাস হলে ব্যাপার আলাদা, ক্যামেরা নিজের মতো নিজে ফোকাস করছে। ম্যানুয়াল ফোকাসের সময় যারা বিগিনার, যারা অতটা দক্ষ হয়ে ওঠেনি, অতটা প্রফেশনাল হয়ে ওঠেনি, তো তাদেরকে হেল্প করার জন্য তারা যাতে ম্যানুয়ালি ফোকাসটা ঠিকঠাক করতে পারে, আজকে আমি Panasonic H C P V hundred ক্যামেরাতে একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাবো এই ফোকাস অ্যাসিস্ট ফিচারটাকে কীভাবে ইউজ করতে হয় এবং এটা ইউজ করে আমরা কীভাবে একটা পারফেক্ট ফোকাস করা ভিডিও পেতে পারি। তো আশা করি তোমাদের ভিডিওটা সকলেরই ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে আমার Panasonic H C P V hundred ক্যামেরাটা এখন কিন্তু অন করা রয়েছে। তো আমি যে ফিচারটা তোমাদেরকে বলছি ফোকাস অ্যাসিস্ট, ওইটা ইউজ করতে গেলে আমাদেরকে আমাদের এই ক্যামেরাটাকে কিন্তু অটোমেটিক মোড থেকে ম্যানুয়াল মোডে নিয়ে যেতে হবে। এবার আমরা স্ক্রিন দেখে বুঝবো কী করে যেটা এখন কোন মোডে আছে। দেখো স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করো, এই যে লাল রঙের I A লেখা আছে, এই I A মানে হচ্ছে ইন্টেলিজেন্স অটোমেটিক। I A যদি স্ক্রিনে থাকে ধরে নেবে যে তোমার ক্যামেরা অটোমেটিক মোডে আছে, ঠিক আছে। তো এই অটোমেটিক মোড থেকে আমাদেরকে ম্যানুয়াল মোডে করতে হবে। কী করে করতে হবে দেখো, ক্যামেরার বাঁ দিকে নিচের দিকে, মানে যেখানে সাউন্ডের সুইচগুলো আছে ওখানে একটা সুইচ রয়েছে। এই সুইচটাতে লেখা আছে I A, আবার এম এ এন ইউ. এখন আমার এই সুইচটা আই এর দিকে করা আছে, ওই জন্য স্ক্রিনে I A লেখা আছে, মানে অটোমেটিক লেখা আছে, অটোমেটিক মোডে আছে। তো আমাদেরকে ফোকাস অ্যাসিস্ট যদি ইউজ করতে হয়, যেটা অবশ্যই ম্যানুয়াল ফোকাসের উপরে কাজ করে। এবার ম্যানুয়াল ফোকাস মানে সেটা ম্যানুয়াল মোডেই কাজ করবে, তার জন্য তার ফোকাস অ্যাসিস্টও ম্যানুয়াল মোডেই কাজ করবে। তো আমাদেরকে আগে অটোমেটিক থেকে ম্যানুয়াল মোডে করতে হবে। দেখো আমরা এই সুইচটাকে ম্যানুয়ালের দিকে নিয়ে চলে এলাম, ঠিক আছে। এবার ম্যানুয়ালের দিকে নিয়ে চলে এলাম, যে ম্যানুয়াল মোডে গেছে কী করে বুঝবো? এখানে স্ক্রিনটা লক্ষ্য করে দেখো, এবার কিন্তু এই যে কনেতে আমার I A লেখাটা আসছিল ওটা কিন্তু আর এখন আসেনি। তার মানে বুঝে নিতে হবে আমাদের ক্যামেরাটা এখন ম্যানুয়াল মোডে আছে। এবার ম্যানুয়াল মোডে থাকা মানেই যে তুমি ভাবছো তুমি এই যে ফোকাস রিং আছে, এটা আমি আগের দিন বলেছিলাম, ক্যামেরার এখানে দেখো তিনটে রিং আছে। প্রথমে এই যে রিংটা আছে এটাকে হচ্ছে ফোকাস রিং, তারপর একটা হচ্ছে জুমের রিং, তারপরটা হচ্ছে আইরিস মানে অ্যাপারচার, যেটা ডিএসএলআর আমরা অ্যাপারচার বলি, এটা হচ্ছে এরা ভিডিও ক্যামেরাতে আইরিস বলে। তো মাঝখানেরটাতে জুম হয়, আর প্রথমেরটাই হচ্ছে সবথেকে মোটা যে রিংটা, এটা হচ্ছে ফোকাস রিং, এটাই ফোকাস হয়। এখন ম্যানুয়াল মোডে আছে, আমাদের ধারণা, তোমরা হয়তো যারা বিগিনার ভাবছো যে এবার যদি আমি ফোকাস রিংটাকে ঘোরাই তাহলে নিশ্চয় আমার ক্যামেরাতে ফোকাস কম বেশি হবে, কিন্তু দেখো কিছুই হচ্ছে না, যা ফোকাস ছিল তাই আছে, কোনো চেঞ্জ হয়নি, অথচ আমার ক্যামেরাটা ম্যানুয়াল মোডে আছে। তাহলে কেন হচ্ছে না? কেন হচ্ছে না তার কারণ হচ্ছে ক্যামেরাটা এমনই সিস্টেম করা থাকে, আমরা কোন জিনিসটাকে ম্যানুয়ালি চেঞ্জ করবো আগে সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমরা তো এখনও ক্যামেরাকে বলিনি যে আমি কোনটা চেঞ্জ করতে চাইছি, সেইগুলো সিলেক্ট করার জন্য আমাদের কিন্তু আলাদা আলাদা সুইচ দিয়ে রেখেছে। ক্যামেরার বডিতে দেখো অনেকগুলো সুইচ আছে, তার মধ্যে এই যে মাঝখানে সুইচটা দেখো, ভালো করে লক্ষ্য করো, ফোকাস লেখা আছে A slash M slash infinity. এই সুইচটাকে যখন আমরা প্রেস করব তখন ক্যামেরা বুঝতে পারবে যে আমাকে এবার ওরা ম্যানুয়ালি ফোকাসটা চেঞ্জ করাবে। তাহলে আমাকে ফোকাস রিংয়ের এই যে যে রিং আছে এই রিংটাতে কানেকশান দিতে হবে বা এই রিংটাকে আমার অ্যাক্টিভেট করতে হবে যে এটা ঘোরালে যেন আমার ম্যানুয়াল ফোকাসটা কাজ করে। তো সবার প্রথমে আমাদেরকে কী করতে হবে, এই ফোকাস যে বাটনটা আছে মাঝখানেরটা দেখো তিনটে বাটন আছে, এই মাঝখানের বাটনটা প্রেস করে দিতে হবে। যেই প্রেস করলাম, এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো, আবার স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করো, নিচের দিকে এই জায়গাটায় লেখা আছে এম এফ, ঠিক আছে? এম এফ মানে হচ্ছে ম্যানুয়াল ফোকাস, মানে আমরা ফোকাসের সুইচটা টিপেছি বলেই এটা এম এফ এসছে। আবার যদি ফোকাসের সুইচটা আমি আরেকবার টিপে দিই, এম এফটা কিন্তু উড়ে যাবে। দেখো আরেকবার ভালো করে, এই যে ফোকাসের সুইচটা রয়েছে এটা আমি আরেকবার প্রেস করে দিলাম, এখন দেখো এটা কিন্তু চলে যেয়ে লেখা হয়ে গেছে এ এফ, মানে অটো ফোকাস, ঠিক আছে? আবার যখন আমি এটাকে প্রেস করব, এটাকে আমি প্রেস করে দিলাম, তো এখানে আবারও কিন্তু এসে গেছে ম্যানুয়াল ফোকাস, এম এফ লেখা আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। তো এবার কিন্তু ম্যানুয়াল ফোকাস যেহেতু হয়েছে, এবারে আমার ক্যামেরাটা এই যে ফোকাস রিং রয়েছে এটা ঘোরালে ফোকাসটা কিন্তু চেঞ্জ হবে। এবার দেখো কিভাবে কি চেঞ্জ হয়। দেখো আমি ফোকাস রিংটা ঘোরাচ্ছি, আমার ক্যামেরার যে ভিউ ফাইন্ডার আছে ওটা তোমরা লক্ষ্য করো, দেখো আস্তে আস্তে কিন্তু ছবিটা ব্লার হয়ে যাচ্ছে। উল্টো দিকেও যখন ঘোরাচ্ছি, মানে আমি কোনো একটা জায়গায় ফোকাস করছি না, আমি দেখো উল্টো ঘোরালাম, পুরো স্ক্রিন তো এখন স্ক্রিনটা ব্লার হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এবার আমি ফোকাস রিংটাকে আবারও ঘোরালে এটা কিন্তু আস্তে আস্তে স্ক্রিনের দিকে ফোকাসে আসছে, ঠিক আছে? আবার ওটা ছাড়িয়ে চলে গেল। এবার এই যে আমি ম্যানুয়াল ফোকাসটা করছি, আমি তো অ্যাকচুয়ালি শিওর নই, ধরো আমি চেষ্টা করছি এই জিনিসটাকে ফোকাস করতে, এটাকে ফোকাস করতে চাইছি, ঠিক আছে? কিন্তু এটা ফোকাস করতে গেলে দেখো আমাকে, আমি ধরো একটু সুবিধা বোঝার সুবিধার জন্য একটু জুম করে নিলাম, ঠিক আছে, যাতে আর একটু ভালো করে বোঝা যায়, ঠিক আছে? এখন দেখো আমার পুরো ক্যামেরাটা কিন্তু টোটালি ব্লার হয়ে আছে, মানে আউট ফোকাস হয়ে আছে। আমি যদি এইটা ফোকাস করতে চাই, এই লাল রঙের অংশটা, ফোকাস রিংটাকে ঘোরালাম, আর একটু ঘোরালাম, দেখো এইবারে মনে হচ্ছে যে আমার এটা ফোকাসে এসে গেছে, ঠিক আছে? কিন্তু আমি বললাম মনে হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু এসছে কিনা আমি জানি না, হয়তো আরেকটু ঘোরাতে হতে পারে, তারপরে ফোকাস হতে পারে। এবারে হয়তো লাগছে আমার পারফেক্ট যেটা ফোকাস হচ্ছে, কারণ পিছনের অংশগুলো অনেকটা ব্লার লাগছে, আরও বেশি ঘুরিয়ে দিলে এটাও ব্লার হয়ে গেল। এবার এই পার্টিকুলার এই অংশটা এই অংশটা আদৌ ফোকাস হয়েছে কিনা সেটা বুঝবো কী করে, তার জন্যই আমাকে focus assist ইউজ করতে হবে। কীরকম ইউজ করতে হবে, দেখো এই যে আরেকটা বাটন আছে, ফোকাস যে বাটনটা আমরা প্রেস করেছিলাম ওর উপরেই দেখো লেখা আছে focus assist.
তো দেখো এই যে উপরে বাটনটা আছে focus assist, এবার আমাদেরকে এটা প্রেস করতে হবে। এর প্রেস করার সঙ্গে সঙ্গেই দেখো, তো এটা প্রেস করার সঙ্গে সঙ্গে স্ক্রিনের উপরে একটা রেড কালার এসে গেছে। এইবার focus assist আমাদেরকে বলবে যে আমরা আদৌ ঠিকঠাক ফোকাস করতে পারছি কিনা। দেখো আমার ফোকাস করার ইচ্ছা ছিল এই জায়গাটায়, তাই তো, এইখানটাতে আমি ফোকাস করতে চাইছিলাম। এবার এই যে দেখো স্ক্রিনের মাঝখানে আর একটা ছোট্ট করে ঘর এসছে, আমরা যেটাকে ফোকাস করতে চাইছি ম্যানুয়ালে, এই ছোট ঘরটার মধ্যে সেটাকে সুস্পষ্টভাবে নিয়ে আসতে হবে এবং সেটার জন্য অ্যাসিস্ট আছে। কীরকম অ্যাসিস্ট আছে দেখো, তো এই অংশটাই আমাদেরকে অ্যাসিস্ট করবে যে আমরা অ্যাকচুয়ালি ফোকাসটা করতে পারছি কিনা। আমরা যেই অংশটাতে ফোকাস করতে চাই অ্যাকচুয়াল ক্যামেরা দিয়ে, এই ছোট্ট বক্সের মধ্যে আমরা সেই অংশটা আনবো। এবার আমরা ফোকাস রিংটাকে ঘোরাবো। তো দেখো এইখানটা প্রথমে ব্লার হয়ে আছে, আবার একটু একটু করে উল্টো দিকে ফোকাস রিং যখন ঘোরাচ্ছি, একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো, খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, এই যে আমার এই যে ডিজাইনটার মধ্যে একটা সাদা রঙের একটা ছোট্ট ডিজাইন করা আছে দেখো এই বক্সটার মধ্যে, ওই ডিজাইনটার চারপাশে কিছু লাল লাল ডট আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমি আবার একটু যদি ফোকাস রিং করে দেখো ওটা কিন্তু সাদা হয়ে গেল। আবার যখন আবার উল্টো ঘোরালাম ওখানে ডট দেখাচ্ছে, আরও বেশি ঘোরালে ওইগুলো ডটগুলো সরে যাচ্ছে, আবার সাদা হয়ে যাচ্ছে। তো আমাকে চেষ্টা করতে হবে যে আমার ফোকাস যেই জায়গাটা আমি করতে চাইছি ওই স্ক্রিনের ওই ছোট্ট ঘরটার মধ্যে ফোকাস রিংটাকে আমাকে এমন অ্যাডজাস্ট করতে হবে যেন ওই রেড যত সংখ্যক বেশি পরিমাণ রেড বিন্দু আমি ওইটার মধ্যে আনতে পারবো ওই ডিজাইনেতে, আমার কিন্তু ফোকাসটা ততটাই পারফেক্ট হবে, ঠিক আছে। এটাই হচ্ছে focus assist. তুমি তোমার যদি ক্যামেরা থাকে তুমি সেটা ম্যানুয়ালি এখনই ট্রাই করে দেখতে পারো। যত দেখবে রেড বিন্দু আসছে, যখন সর্বোচ্চ রেড বিন্দুগুলো চলে আসবে তখন তোমাকে ধরে নিতে হবে যে এটা আমার ক্যামেরা একদম পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করে ফেলেছে ওই অংশতে, ঠিক আছে। এবার যদি আমরা তার বেশি চলে যাই তাহলে আবার দেখো ব্লার হয়ে যাচ্ছে, আবার যদি কম চলে যায় দেখো রেড বিন্দুগুলো কিন্তু মাঝে মধ্যে কমে যাচ্ছে। দেখো এখন হালকা ফোকাস করে রেখেছি, কয়েকটা রেড বিন্দু দেখা যাচ্ছে কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না। আরেকটু যখন ঘোরালাম দেখো রেডগুলো আরও কিন্তু অনেকটা এসে গেল, ঠিক আছে। আবার আরও বেশি ঘোরালে ওগুলো কিন্তু আবার উড়ে চলে যাচ্ছে। তার মানে কি আমার ফোকাস অ্যাকচুয়াল হান্ড্রেড পার্সেন্ট কোনখানে হচ্ছে, যেখানে রেড বিন্দুগুলো সবচেয়ে বেশি পরিমাণে আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি যে আমার অ্যাকচুয়াল এই জায়গাটাতেই ফোকাস হয়েছে, ঠিক আছে। কোনো আগেও যায়নি পিছেও যায়নি, আমার কিন্তু যেই জায়গাটায় আমি ফোকাস করতে চেয়েছি সেই জায়গাটায় ফোকাস হয়েছে। এবার যখন বুঝতে পারলাম ক্যামেরা আমার যদি স্ট্যান্ডে লাগানো থাকে বা হাতেই ধরা থাকে, যদি দেখলাম যে হ্যাঁ আমার ফোকাস ঠিকঠাক হয়ে গেছে, এবার ক্যামেরা আমার ফিক্সড পজিশনে থাকবে, তখন আমি আবার কি করব, ফোকাস অ্যাসিস্টটাকে অফ করে দেবো। এই যে ফোকাস অ্যাসিস্টের যে সুইচ, এটাকে আরেকবার প্রেস করব, দেখো তখন কিন্তু ক্যামেরা আবার নর্মাল যেরকম স্ক্রিন ছিল সেই স্ক্রিনে চলে এসেছে। এবং কিন্তু এখন যদি আমি আবার ক্যামেরাটা ওই পজিশনেই নিয়ে যাই, আমার কিন্তু সেই ফোকাসটাই ধরা রয়েছে। আমি যদি ফোকাস রিংকে আর না চেঞ্জ করি, এই মুহূর্তে আরেকবার ফোকাস অ্যাসিস্ট বাটন যদি আমি প্রেস করে দিই, আবার দেখো ওই অংশটা এসে গেল সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এবার যদি আমি আবার ওই ডিজাইনটাকে একবার একটু নিয়ে আসার চেষ্টা করি, তুমি দেখো ডিজাইনের দিকে যখনই আমি ক্যামেরাটা করছি তখন কিন্তু রেড বিন্দুগুলো সর্বোচ্চ পরিমাণে ওর ওপর দেখাচ্ছে, তার মানে কি আমার ফোকাসটা ওইখানে একদম ধরে রয়েছে। আমি আবার একবার ফোকাস অ্যাসিস্ট সুইচটা টিপে ওটাকে অফ করে দিচ্ছি। এবার তোমরা ক্যামেরার স্ক্রিনটাকে ম্যানুয়ালি যখন দেখবে তখন সচক্ষে দেখলে বুঝতে পারবে এবার তোমরা ক্যামেরার স্ক্রিনটার দিকে তাকালেও বুঝতে পারবে যে হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু আমার এটা ম্যানুয়ালি ঠিকঠাক ফোকাস হয়ে গেছে। তো এইভাবে কিন্তু বন্ধুরা focus assist ইউজ করে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে আমাদের ক্যামেরা কতটা ফোকাস করতে পারলো, বা ম্যানুয়াল ফোকাসটা আদৌ আমরা হান্ড্রেড পার্সেন্ট করতে পারলাম কিনা, বা এর থেকেও ভালো ফোকাস করা যায় কিনা। ফোকাস অ্যাসিস্টের যত সংখ্যক রেড বিন্দু তোমার ওই ফোকাস পয়েন্টের উপরে পড়বে, মানে যেই অবজেক্টটা তুমি ফোকাস করতে চাইছো, জানবে তোমার কিন্তু তত ভালো ওখানে ফোকাস হয়েছে। তো এইভাবে কিন্তু ফোকাস অ্যাসিস্টটা কাজ করে। তো বন্ধুরা তোমরা দেখলে এভাবে কিন্তু Panasonic H C P V hundred ক্যামেরাতে focus assist feature টাকে আমরা কাজে লাগিয়ে ম্যানুয়ালি একটা পারফেক্ট ফোকাস আমরা পেতে পারি। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।